রামের বাটিতে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে। এবার প্রথম পরিচ্ছেদের ষষ্ঠ এবং শেষ অংশ। সংসারী লোক ও কামিনী কাঞ্চন ত্যাগী ছোকরা বিষইয়া মাতাল হইয়াছে, কামিনী কাঞ্চনে মত্ত, হুঁশ নাই। তাই তো ছোকরাদের ভালোবাসি, তাদের ভিতর কামিনী কাঞ্চন এখনো ঢোকে নাই। আধার ভালো, ঈশ্বরের কাছে আসতে পারে। সংসারীদের ভিতর কাঁটা বাছতে বাছতে সব যায়, মাছ পাওয়া যায় না। যেমন শিলে খেকো আম, শিলে শিলে খেকো আম, গঙ্গা জল দিয়ে লুতে হয়, ঠাকুর সেবায় প্রায় দেওয়া হয় না, ব্রহ্মজ্ঞান করে তবে কাটতে হয়। অর্থাৎ তিনি সব হয়েছেন এইরূপ মনকে বুঝিয়ে। শ্রীযুক্ত অশ্বিনী কুমার দত্ত ও শ্রীযুক্ত বিহারী ভাদুড়ীর পুত্রের সঙ্গে একটি থিওজফিস্ট আসিয়াছেন। মুখুজ্জেরা আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। উঠানে সংকীর্তনের আয়োজন হইয়াছে। যাই খোল বাজিল, ঠাকুর ঘর ত্যাগ করিয়া উঠানে গিয়া বসিলেন। সঙ্গে সঙ্গে ভক্তেরা গিয়া উঠানে বসিলেন। ভবনাথ অশ্বিনীর পরিচয় দিতেছেন। ঠাকুর মাস্টারকে অশ্বিনীকে দেখাইয়া দিলেন। দুইজনে কথা কইতেছেন। নরেন্দ্র উঠানে আসিলেন। ঠাকুর অশ্বিনীকে বলিতেছেন, এরই নাম নরেন্দ্র। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এই পর্যন্ত।